আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং মুচমুচে একটি নাস্তার রেসিপি। কিছু সবজি আর আটা দিয়ে তৈরি করব আজকের এই নাস্তাটা, এবং নাস্তাটা তৈরি করা কিন্তু একেবারেই সহজ, তবে খেতে হয় অনেক বেশি মজার। উপরের আবরণটা খুব বেশি মুচমুচে আর ভিতরে মজাদার একটা পুরে ভরা। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে মজার এই নাস্তাটি, এবং একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার খেতে চাইবে। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার নাস্তার রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়েছি আমি স্বাদ মতো একটু লবণ আর দিয়েছি 1 চা চামচ চিনি। এতে করে স্বাদের ব্যালেন্সটা কিন্তু অনেক বেশি ঠিকঠাক থাকে এবং খেতে ভালো লাগে। এরপর তেল দিয়েছি আমি সয়াবিন তেল 1.5 টেবিল চামচ পরিমাণে। হাত দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি সব কিছু একসাথে। এবার অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিতে হবে, আর নর্মাল পানি দিয়ে কাজটি করতে হবে। তো পানিটা আমি একবারে না দিয়ে একটু অল্প অল্প করে বারবারে দিচ্ছি এবং মাখিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব বেশি শক্তও না, আবার একেবারে নরমও না, তবে ওই যে আমরা রুটি পরোটার জন্য যেমনটা বানাই তেমনই কিন্তু হবে। তো মাখিয়ে নিচ্ছি আমাদের এই ডোটা। এটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে উপর থেকে আরও একটু তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখবো, এতে করে কিন্তু সফট হয়ে যাবে আর নাস্তার যে আবরণটা সেটাও ভালো হবে খেতে। তো এবার আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি এক পাশে। সময় লাগবে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। আর এই সময়টাতে আমি যেটা করব, পুরটা বানিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। একদম ছোট কুচি করে কেটে রেখেছি। আজকে যেই সবজিগুলো আমি ব্যবহার করব সেগুলোও কিন্তু এই একইভাবে একই মাপে আমি কেটে নিয়েছি, পেঁয়াজটা যেমন করে কেটেছি। তো কথা বলতে বলতে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এবার এখানে যে সবজিগুলো আমি ব্যবহার করব সেগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটা একটু কমিয়ে রেখে তারপর আমি সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে 1 কাপের থেকে কম আছে আলু, একটা মাঝারি সাইজের আলু নিয়ে সেটাকে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে বরবটি একই সাইজে আমি ছোট করে কেটে রেখেছি, দেখুন এটাও কিন্তু 1 কাপের একটু কম আছে। আর আধা কাপ পরিমাণে দিয়েছি আমি এখানে গাজর কুচি। একটা মিডিয়াম সাইজের গাজর কেটে নিয়েছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এই সবজিগুলোকে একসাথে একটু ভেজে নেব 2 মিনিটের মতো। আর এই ভাজতে ভাজতে এখানে দিয়ে দিচ্ছি আমি একটু কাঁচামরিচ কুচি। এটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন, যে যেমন ঝাল খান সেই হিসেবে দিয়ে দিতে পারেন। আমি এখানে 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি করে কেটে তারপর দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই সবজিটা কিন্তু একটু ভেজে নিলে এভাবে খেতে ভালো হবে। তো নাড়াচাড়া করা হয়ে গেলে এবার চুলার আঁচটা আরও একটু কমিয়ে দিয়ে আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। তো 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়েছি লবণ, আর আধা চা চামচ করে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। একদম সামান্য একটু দিয়েছি লাল মরিচের গুঁড়া আর 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া। লাল মরিচটা একটু কম দিয়েছি কারণ এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, তো অনেক বেশি ঝাল যেন না হয়ে যায় সেজন্য একটু বুঝে দিয়ে দিলাম অল্প করে।
আর ১ চিমটে দিয়েছি আমি এখানে হলুদের গুঁড়া, খুব বেশি না। এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পানি। এখানে ১.৫ কাপ পরিমাণে পানি দিব, কারণ সবজিগুলো একদম কাঁচা, এগুলো সেদ্ধ হতে হবে। আর সেদ্ধ হওয়ার জন্য অনেক বেশি সময়ও কিন্তু নেবে না, যেহেতু ছোট করে আমি কেটে নিয়েছি। তো ১.৫ কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য দেবো। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর দিতে হবে। অবশ্যই মাঝখানে একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন আবার ধরে না যায় সেজন্য। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি এটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, কারণ সবজিগুলো একটু ছোট করে কাটা তো এই জন্য হয়ে যাবে। এই পানিটা শুকিয়ে যাওয়ার জন্য সময় লেগেছে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো, খুব বেশি সময় কিন্তু আমার লাগেনি এখানে। তো এই যে দেখুন পানিটা প্রায় শুকিয়ে গেছে, যতটুকু দেখা যাচ্ছে এখন একটু ভেজা ভেজা, ওইটাও কিন্তু নাড়াচাড়া করতে করতে শুকিয়ে যাবে। তো একদম সেদ্ধ হয়ে গেছে আমাদের সবজিগুলো। আর এখানে এখন দিয়ে দিব আমি একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি চুলা থেকে এটাকে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। কারণ এই ধরনের যে নাস্তাগুলো, মানে পুরভরা নাস্তাগুলো, সেই পুরগুলো একটু ঠান্ডা করে তারপর কিন্তু ব্যবহার করতে হয়, নয়তো নাস্তাটা ফেটে যায় মাঝখান থেকে। এই জন্য একটু ঠান্ডা করে নেবো এটাকে আমি। আর এদিকে আমাদের যে আটাটা মাখিয়ে রেখেছিলাম ওটা কিন্তু একটু রেস্টে ছিল, এই পুরটা বানাতে বানাতে যতটুকু সময় লেগেছে আর কি। তো এটা কিন্তু একদম সফট হয়ে গেছে দেখেন। এবার এটা দিয়ে যে কোনো নাস্তা বানালে নাস্তার যে আবরণটা সেটা কিন্তু ভীষণ সুন্দর হবে। তো এবার আমি একটু ভাগ করে নিচ্ছি, 4 ভাগে ভাগ করে নেব। আমি এখানে 1.5 কাপ পরিমাণে আটা নিয়েছিলাম, তো 4 ভাগে ভাগ করে নিচ্ছি এটাকে। তো এবার একটু লেচিগুলোকে প্যারার শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে রেখে দিচ্ছি। একটা আমি নিয়ে নেব বানানোর জন্য, আর বাকিগুলো অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখতে হবে যেন ড্রাই হয়ে না যায়। ড্রাই হয়ে গেলে কিন্তু এগুলো বেলতে একটু ঝামেলা হয়, একটু সমস্যা হয়। তো সেই জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি। আর যেটা নিয়েছি ওইখানে আরও একটু আটা ছিটিয়ে তারপর একটা রুটি বেলে নেব। আর রুটিটা কিন্তু নর্মাল সাইজেরই হবে, আমরা যেমন রুটি বানাই বাসায় সবসময় তেমন করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আর এটার পুরুত্বটাও কিন্তু ওই রুটির মতোই হবে, খুব বেশি পাতলা বা অনেক বেশি মোটার দরকার নেই। আমি এটাকে একদম নর্মাল রুটির মতো করে বেলে নিচ্ছি। এই একই নাস্তা কিন্তু চাইলে আপনি আটার পরিবর্তে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আটাটা এমন যে সব সময় কিন্তু ঘরে থাকে প্রায়, তো এই জন্য আটাটা দিয়েই আমি এটা বানিয়ে দেখাচ্ছি। তো দেখুন একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি মাশাআল্লাহ। এবার আমি যেটা করব, এটাকে কাটার দিয়ে কেটে নিতে হবে। তো যে কোনো কাটার বা ছুরি দিয়ে কেটে নিতে পারেন। আমি যেই কাটারটা দিয়ে কাটছি, চাইলে ওই সোজা যে অংশটা ওটা দিয়েও কিন্তু কাটা যেতে পারে, তবে আমি এরকম একটু জিগজ্যাগের মতো যেটা সেটা দিয়ে একটু কেটে নিলাম, সুন্দর লাগছে দেখতে। আর বাড়তি যে অংশগুলো হয়েছে না, ওগুলো আমি দিয়ে আবারও কিন্তু একটু রুটি বেলে তারপর নাস্তা বানিয়ে নিতে পারবো। এই জন্য এটাকে আমি ঢেকে রাখবো এখন। আর এদিকে যে পুরটা বানিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই যে একটা শিট বানিয়ে নিয়েছি, এটার মাঝখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এই সবজির পুরটা। একটু বুঝে শুনে দিতে হবে, অনেক বেশিও না আবার একেবারেও কম না। এবার এই শিটটা চারপাশে এভাবে করে একটু পানি লাগিয়ে দিচ্ছি আমি আঙুল দিয়ে, আর এই পানিটা কিন্তু এখানে আঠার কাজ করবে। তো দেখুন লাগানো হয়ে গেলে এবার আমি যেটা করব, একটু ভাঁজ দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। দেখুন তিন কোনা শেপে একটা ভাঁজ দিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে। আর ভাজা হলে কিন্তু মানে ভাজা হতেও খুব বেশি সময় লাগবে না, একদম নর্মাল একটা ডিজাইন, কিন্তু দেখতে খুব ভালো লাগবে এটা। আর ফুলবেও নাস্তাটা, দেখবেন অনেকটাই ফুলবে এইভাবে দেওয়ার কারণে। তো এইভাবে আঙুল দিয়ে আমি সুন্দর করে আটকে দিলাম, এটার কোনো অবস্থাতে খুলে আসবে না ইনশাআল্লাহ। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিচ্ছি।
সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি, 4টি প্যারা হয়েছিল সেগুলো দিয়েও বানিয়েছি, আর যে যে বাড়তি অংশগুলো হয়েছে না রুটি কাটার পরে সেগুলো দিয়েও কিন্তু আরও 2টা নাস্তা হয়েছে মাশাআল্লাহ। এবার আমি তেলের মধ্যে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। তেল গরম হতে দিয়েছিলাম আগে থেকে, আর অবশ্যই একটু ডুবো তেলে হতে হবে, মানে একটু ডুবো তেলে যদি ভাজেন সেটা কিন্তু খুব বেশি সুন্দর হয়, মানে নাস্তাগুলো ফুলার জন্য জায়গা পায় আর খুব সুন্দর হয়, এই জন্য একটু ডুবো তেল দিয়ে দিয়েছি। তো একসাথে অনেকগুলো না দিয়ে আমি মাত্র 3টা নাস্তা এখানে দিয়ে দিলাম, খুব বেশি না, কারণ এগুলো একটু ফুলবে, একটু জায়গা লাগবে, খুব বেশি গ্যাদারিং না করে আমি মাত্র 3টাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর একটু চামচ দিয়ে আমি এভাবে করে একটু তেল দিয়ে দিচ্ছি উপরে, এতে করে নাস্তাগুলো কিন্তু আরও বেশি ফুলবে। গরম তেল এভাবে করে একটু দিয়ে দিলে কিন্তু ফুলে অনেক বেশি। আর দেখুন ফুলে এমন অবস্থা হয়েছে নিজে থেকে কিন্তু উল্টে যেতে চাচ্ছে, তো আমি একটু ধরে উল্টে দিলাম। আর একবার দুইবার না, বা মানে বেশ 3 থেকে 4 বার একটু এভাবে করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আমি ভেজে নিয়েছি, সময় লেগেছে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। ভাজা হয়ে গেলে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, আর বাকি যে নাস্তাগুলো সেগুলোকে একইভাবে ভেজে তারপর আমি তুলে নেব। এই যে একটা সহজ নাস্তার রেসিপি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এইভাবে যদি বানান বাড়িতে কিন্তু সবাই পছন্দ করে খাবে। আর বানিয়ে নেওয়াটা খুব বেশি কঠিন কাজ না, সহজে হয়েও যায় অল্প উপকরণে, এবং খেতে কিন্তু খুবই ভালো হয়। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর মানে সকাল বা বিকেলের নাস্তার জন্য কিন্তু এটা ঝটপট করে তৈরি করেও নিতে পারবেন। একদম আকর্ষণীয় লাগে দেখতে, দেখুন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। একটা নাস্তা ভেঙে তারপর দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখুন একদম যে সবজিটা আমি দিয়েছি না, ওটা কিন্তু একদম কালারফুল লাগছে আর খুব সুন্দর লাগছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।